চারিদিকটা দেখো শুনশান, কোনো লোক নেই। হঠাৎ করে প্ল্যান করে হুট করে চলে যাওয়াটাই আমার পক্ষে বেস্ট মনে হয়। এখন গায়ে 4 বছর আগের ড্রেস ফিটিংস হয় তখন তো আনন্দ আর ধরে না।
ঠিক আছে, অ্যাপেল দেখো, এবার ছেড়ে দাও।
এই জায়গায় প্রবেশ করে এত সুন্দর লাগছিল কি বলবো। চারিদিকে বিভিন্ন বইয়ের স্টল রয়েছে, নানা জানা অজানার মাঝে যেন এ এক জ্ঞানের ভান্ডার। বই নিয়ে নিলাম, কি কি বই নিলাম সেটা তো একেবারে বাড়ি গিয়েই দেখাবো তোমাদের। তো চলো ভিডিওটার সাথে থাকো। তাই বইটা কিনেই ফেললাম। তো এই বইটা কাদের কাছে আছে, কারা কারা পড়েছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Hello everyone, welcome back to my channel Sumana's World. আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি আর আমার family ও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে দেখো। I hope যে কি আমার ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো আর বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর যারা নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঘড়িতে এখন বাজে সন্ধ্যে 6টা, আর হঠাৎ করেই প্ল্যান আর হঠাৎ করেই যাওয়া, এটাই কিন্তু বেস্ট হয়। আর যখন গায়ে 4 বছর আগের ড্রেস ফিটিংস হয় তখন তো আনন্দ আর ধরে না। তিনজনে মিলে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, আর কোথায় এসেছে সেটা দেখতে পাবে। বাড়ি থেকে সেইভাবে বেরোনো হয় না, কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না কয়েক বছর ধরে বাইরে কোথাও। তাই আশেপাশেই কোথাও ছোটোখাটো অনুষ্ঠান, মেলা এগুলো হলে সেটা কি আর মিস করা যায়? আর সেগুলো বছরে একবারই হয়। তো আমরা চলে এসেছিলাম সোনারপুর বইমেলাতে। এটা কিন্তু আমি দেখেছি আমার সাথে খুব হয়, আগে থেকে যদি কোনো জায়গায় যাওয়ার জন্য প্রি প্ল্যান করি সেটা কিন্তু আমার হয় না, আর হঠাৎ করে প্ল্যান করে হুট করে চলে যাওয়াটাই আমার পক্ষে বেস্ট মনে হয়। আর মেলাতে এসে প্রথমে টিকিট কেটেই প্রথমে ঢুকে পড়েছিলাম হস্তশিল্পের পার্কে। এখানে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসপত্র রয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। বাট এখান থেকে আমি কোনো কিছুই কিনিনি। আমি এমনিতেই খুব কেনাকাটি কম করে থাকি, আর সে দিক দিয়ে দেখতে গেলে এখানে যা কিছু ছিল আমার সেরকম কোনো দরকারি বা প্রয়োজনীয় ছিল না, সেই জন্য এখানে আমি কোনো কিছুই কিনিনি।
চলো চলো চলো, ওখানে হাত দিও না।
এখন আমরা ঢুকে পড়েছি বইমেলার আসল জায়গায়। বইমেলা মানেই হলো বইয়ের সমাহার, আর এই জায়গায় প্রবেশ করে এত সুন্দর লাগছিল কি বলবো। চারিদিকে বিভিন্ন বইয়ের স্টল রয়েছে, নানা জানা অজানার মাঝে যেন এ এক জ্ঞানের ভাণ্ডার।
ঠিক আছে, অ্যাপেল দেখো, এবার ছেড়ে দাও। কোথাও আর যাস না।
ও চলে যাচ্ছে অ্যাপেলে। আসো।
চারিদিকটা ঘুরে ঘাড়ে আমরা অনেক নিত্য নতুন বই দেখলাম, কত আঁকার বই রয়েছে, আরও কত রকমের বই, উপন্যাস, গল্প, সমস্ত কিছু তো আর দেখা সম্ভব নয়। চোখে যেটুকু পড়লো একটু হাতে গোনা কয়েকটা দেখে নিলাম। অনেক রকমেরই বই আমরা দেখলাম। অনেকক্ষণ ধরে বই দেখাদেখি করার পর কয়েকটা বই আমরা নিয়ে নিলাম। তো বই নিয়ে নিলাম, কি কি বই নিলাম সেটা তো একেবারে বাড়ি গিয়েই দেখাবো তোমাদের। তো চলো ভিডিওটার সাথে থাকো। মেলার বাইরেও কিন্তু বিভিন্ন ধরনের রকমারি জিনিসপত্র বসেছে। তো এখানে নার্সারি দেখতে পাচ্ছ। তারপর এখন আমরা চলে যাচ্ছি বিজ্ঞান পার্কে। তো মেলায় বিভিন্ন পার্টে ভাগ করা ছিল।
হ্যাঁ, তবে উপরে উঠবি, মাথা ঘুরবে।
এইদিক সেদিক ঘোরাঘুরি করার পর এই যেখানে এসে থমকে গেলাম, আচার কিনছি। পাঁচ মিশালি আচার ভালো লাগে, আর দুল দেখবো না তা কখনো হয়। মেয়েরা কিনুক আর না কিনুক, দেখতে কিন্তু খুবই ভালোবাসে, এটা আমার ক্ষেত্রেও হয়ে থাকে। তোমরাও কি এরকম করো নাকি, কেনো না অথচ দেখতেই থাকো? তারপর প্রবেশ করলাম মেলার ফুড পার্কে। তো ফুড পার্কে এসে কিচ্ছু পছন্দ হচ্ছিল না, খেতেও ইচ্ছা করছিল না। তো তারপর একটা জিনিস দেখলাম, ঢাকার পিঠা ঘর বলে লেখা। যেহেতু এখন শীতকাল তাই ভাবলাম চলো পিঠেটাই টেস্ট করা যাক। তো এখান থেকে কিছু পিঠে আমরা টেস্ট করে, আর তেমন কিছু কেনাকাটি বা ঘোরাঘুরি আমরা করিনি। তারপর সোজা
যারা জানাননি তাদেরকেই আমরা।
মেলা থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে হাতে বইগুলো তো দেখতেই পাচ্ছ রয়েছে, আর একটু খাবারও রয়েছে বাড়ির জন্য। মেলায় এসেছি আর সাংসারিক কোনো জিনিসপত্র কিনবো না তা কখনো হয়? এই যে সেগুলো।
বড় মাম্মাম দিচ্ছে তুমি।
বাড়ি আসার পথে একটা স্ন্যাক্সের দোকান থেকে একটু চাউমিন আর পকোড়া খেয়ে নিলাম। চারিদিকটা দেখো শুনশান, কোনো লোক নেই শীতের বেলায়। প্রতি বছরই বইমেলাতে পাঁশকুড়ার চপ খেতে আসি, কিন্তু এবছর সেটা দেখলামই না। আর এদিকে দেখো কি কি কিনেছি, ভাত দিয়ে খাওয়ার জন্য প্রায় 6-7 রকমের পাঁচ মিশালি আচার। আর এদিকে দেখতে পাচ্ছ একটা চিরুনি নিয়ে নিচ্ছি, ছোট্ট ঝুড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা আমি ঘরেই রাখলাম। আর দুটো তো রান্নাঘরের কাজে ব্যবহার হবে। আর এই যে দেখো শরৎ রচনাবলী কিনেছি, এটা মেনলি রৌনকের পাপা পড়বে বলে নিয়েছে। তো এই বইটা তো ভীষণই ভালো, যারা পড়েছো তারা তো অবশ্যই জানবে। রৌনকের জন্য এই বইটা নিয়ে নিয়েছি, স্কুল থেকে বই দিয়েছে, তাও ও বই নিয়ে ঘাটাঘাটি করছিল তাই কিনলাম। আর সব শেষে এই বইটা আমার দারুণ লেগেছে, এটা আমি নিজের জন্য নিয়েছি প্লাস ছেলের জন্য। বইটা মেনলি ছোটদের আবৃত্তিযোগ্য ছড়া ও কবিতা রয়েছে। তো বইটা আমার তো দেখে দারুণ লেগেছে, সেজন্য আমি কিনলাম।
আর বইটা সব থেকে ভালো জিনিস যেটা, এই বইয়ের পিছনের দিকে এত সুন্দরভাবে প্রতিটা মানে গল্প, কবিতা, উপন্যাস, এইগুলোর নাম সহ কারা লিখেছেন সেগুলো চার্ট করে লেখা রয়েছে। এটা দেখে আমার আরও বেশি ভালো লাগলো, বইটার প্রতি আরও বেশি মানে টান জন্মালো, তাই বইটা কিনেই ফেললাম। তো এই বইটা কাদের কাছে আছে, কারা কারা পড়েছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হঠাৎ করে প্ল্যান করে ঘুরে আসলে মনটা বেশ ভালো হয়ে যায়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলের নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।